গাইস আমরা কিন্তু নিয়ে চলে আসলাম নিউ একটি টুর্নামেন্ট গেম প্লে ভিডিও, যার মধ্যে প্রাইস ফুল ছিল মোট 15,000 টাকা বিডিটি। আর এই টুর্নামেন্টের মধ্যে কিন্তু আমরা ফাইনালে কোয়ালিফাই করে ফেলি। ফাইনাল ম্যাচটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ম্যাচের মধ্যে গাইস আমাদের যে নেটের সমস্যা ভাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা। যারা যারা লাইভ দেখছেন তারা তো দেখতেই পারলেন, দেখছেনই আমাদের কি অবস্থা হয়েছিল। আর ভাই আমি আবার সবাই আগে এই কথাটা বলে দিই, এই ভিডিওর মধ্যে কিন্তু গাইস পাঁচটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে থাকবে। প্রত্যেক 50 লাখের জন্য একটি করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে থাকবে। চলেন আমরা ভিডিওটি শুরু করি ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়াই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু নিয়ে চলে আসলাম নিউ একটি টুর্নামেন্ট গেম প্লে। ভাই এইটার মধ্যে যে যে কাহিনী হয় আপনারা দেখলে বুঝতে পারবেন। আর ফুল ভিডিওটা এনজয় করেন ভাই। যারা যারা এখনো লাইক করে নেবে লাইক করে দেন, ঠাস করে একটা থারপা মেরা লাইকটা করে দেন, আর ড্রিম দা একটা লাত্তি মেরা ভাই সাবস্ক্রাইবটা করে দেন। চলেন আজকে মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। প্রথম ম্যাচ বারমুডার মধ্যে আগের ক্লিপটা গাইস দেখাইতে পারি নাই, আমি ভিডিও নিয়েছিলাম কিন্তু ভিডিওটা হয় নাই, তারপরে অবজার্ভ থেকে নিলাম। একটু নেটের মধ্যে সমস্যা ছিল তাই এখান থেকে নেওয়া লাগছে গাইস। আমাদের সাথে কিন্তু অন্য আরেকটা স্কোয়াডের ফাইট হইতেছে, দেখতে পাচ্তেছেন। আমি কিন্তু ভিডিওটা নিয়েছিলাম, ওইটা হয় নাই রেকর্ড, তাই আমি এখান থেকে দেখাইতেছি। দেখেন এখানে আমি কিন্তু আমার নেটের ভাই যে একটা সমস্যা দিতেছে। আর এই টুর্নামেন্টের কিন্তু ভাই মোট প্রাইস ফুল কিন্তু ছিল 15,000 টাকা। এটা কিন্তু লাইভ স্ট্রিম হয়েছিল। আমি কিন্তু নতুন চ্যানেল খুলছি তাই ভাই এত ভালো করে করতে পারতেছি না। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু নতুন নতুন মানে অনেক ভালো ভালো কন্টেন্ট আমি আপনাদেরকে দেব। আপনারা সবাই একটু কষ্ট করে লাইকটা করে দিয়েন, আর চ্যানেলের মধ্যে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই করে দিয়েন। দেখেন এখানে আমার টিমমেট বলতেছে এখানে একটা লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাডটা নেওয়ার জন্য আমি কিন্তু নিয়ে নিলাম। আর আমার দেখেন স্ক্রিন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা টিমমেটের নেট নেই ভাই। নামার পরে আমাদের সেকেন্ড রাশারেরই নেট নেই, তারপরে আমি নিজে সেকেন্ড রাশার হওয়া লাগছে। আর আমার নেটে দেখেন ভাই কি সমস্যা দেওয়া দিতেছে। আর এখানে অন্য আরেকটা স্কোয়াড আমাদের উপরে দূর থেকে ফায়ার দিতেছে। দেখেন আমার নেট ভালো না দেখে আমি এখানে বসে রয়েছি, কিন্তু দেখেন আমার টিমমেটরা কিন্তু ফাইট করতেছে। আমি এখন থেকে আপনাদেরকে ভিডিও দিব ডাইরেক্ট ম্যাচ যেটা হবে ডাইরেক্ট স্ক্রিন রেকর্ড করে দিব, এভাবে মানে অবজার্ভ থেকে দিব না ভিডিও। দেখেন ভাই আমার ডাউন করে দিছে কোন সময় আমি এটা দেখতেই পারি নাই ভালো করে। দেখেন আমার টিমমেট কিন্তু টিমটাকে ওয়াইপ আউট করে দিছে। এখানে কিন্তু প্রচুর ফায়ার দিতেছে, কিন্তু ওরা কিন্তু এখান থেকে পলাই গেছে। তারপরে আমরা এদিক দিয়েছি, কিন্তু এখান থেকে পলাই গেছে। তারপরে আমরা এদিক দিয়েছি, পরে এখানে এসে একটু এখানে হোল্ড করতেছি। ওই দেখেন গাইস অন্য আরেকটা স্কোয়াড এসে আমাদের উপরে হামলা করে দিছে ভাই। দেখেন ভাই আমার স্পিড কোথায় নিয়ে চলে এসেছে ভাই।
আবার চলে এসে জুন ভাই, আমি এখানে মেডিকেটটা ভাবতেছি কোনো মতে মারবো ভাই, সুপার মেডিকেট নেই। পরে ওরা কিন্তু রাশ করে দিয়ে আমার টিমমেট কিন্তু আমি ফুল ড্যামেজ দিছিলাম, আমার টিমমেট কিন্তু মেরে ফেলছে। আর অন্য আরেকটা স্কোয়াড কিন্তু আমাদের উপরে থার্ড পার্টি করছে। তারপরে নেক্সট ম্যাপ পরগটরির মধ্যে চলে আসলাম। আমাদের বাল পাক নায়ক রাশা নিয়ে ইসলাম, মানে আইজিএল দিছিলাম ওরে, মানে ফার্স্ট রাশারে আইজিএল দিছি, ও দেখো আমাদেরকে নামাইছে। কোনো আমি ভিডিওটা একটু স্পিড বাড়াই দিছি, আর না হলে কিন্তু আপনারা বোরিং ফিল করবেন। এখানে আমরা ফার্স্ট আইছি, এখানে আমাদের আগে অন্য আরেকটা স্কোয়াড চলে আইছে ভাই, অন্য আরেকটা স্কোয়াড চলে এসে ভাই লুটমুট ফুল নিয়ে নিছে, আর আমাদের উপরে লাফায় মানে ডাইরেক্ট রাশ মারছে ভাই। কি করবো ভাই, আমাদের হাতে শুধু মিনিট দি ভাই, আমি একটা ডাউন করছি আর আরেকটা এসে আমার মেরা দিয়ে দেখো ভাই তিনজন শেষ, আমরা তিনটে প্লেয়ার কিন্তু মারা গেছে। আর আমার ফার্স্ট আসার কিন্তু ভাই ইচ্ছা রয়েছে আমাদের টিমের, আবার ওর উপরে মারছে হিটলিস্ট। আর ও ভাই দেখো ভাই এখানে দেখো প্লাজমা গানটা, এটার আসল কামাল দেখো ভাই ও কি করে ভাই। আর আমার নেটে যে একটা সমস্যা, আমি ওরে বলতেছি ভাই এখান দিয়ে ভাগো ভাগো ভাগো, জিপ লাইন ধরো তুমি, আর না হলে মারা খাইবা। ও জিপ লাইন নিয়ে ভাই দেখো ও কি আইকিউ খাড়ায়। আমি বলছি জুম করে এমনি গুলি দিতে থাকো তাহলে কিন্তু কোনো কিছু হইব না। আর আমার কিন্তু মেমোরি ফুল হয়ে গেছিলো, আমি কিন্তু মেমোরি ভাইরাসগুলো কাটলাম, কাটার পরে আবার নিয়ে আবার ভিডিও শুরু করলাম। ওরে বলছি ওইখানে যা বসতে, ওরা আসতে লইলে তারপরে ফায়ার দিতে। ও কি করছে আবার রিপ্লাই যেতে লইছিল। এখন ওরা কিন্তু ভাই দেখো আসতেছে ভাই, আমার নেট ভালো না দিকে ভাই ভালো করে দেখাইতেছে না ভাই, দেখতেই পাচ্ছ ভাই আমার নেট ভালো না। ও কিন্তু ডাউন করে ফেলছে ভাই, ও কিন্তু দুইজনকে দুইটাই নিমিরে কিন্তু ডাউন করে ফেলছে ভাই, দুইটাই ডাউন করে ফেলছে। আর আমার নেটের ভাই যে একটা সমস্যা দিতেছে, তারপর ও আমার রিভাইভ দিয়ে ও নিজেই মারা গেছে। তারপরে আমি এখানে নামি নেমে ডাবল ভিক্টর পাই। তারপরে আর কি করবো ভাই, সাথে ব্লু জোন আর মানে চারোদিক দিয়ে এনিমি স্কোয়াড বসে রয়েছে, কি করবো ভাই। তারপরে আমি এখানে M590টা পাই। তারপরে এটাকে নিয়ে নেওয়ার পরে ভাবতেছি যে হিল দিমো, আমি এখান থেকে কিছু লুট নিয়ে এসে নেশার দিকে নামছি ভাই। সামনে দেখো একটা এনিমি, কিন্তু আমি কিন্তু এটাকে দেখতে পারি নাই। আমি ভাবছি কোনো ইয়া নেই ভাই, পরে দিক গ্লোয়াল ফালাইছে, আমি অস্কার মারলাম হইলে পরে ও আমার আগে মাইরা দিছে, আর আমার নেট ভালো না দিছে মাইরা ভাই শেষ। দেখতে পাচ্ছ দ্বিতীয় ম্যাচে আমরা কি করলাম, তৃতীয় ম্যাচ কালাহারির মধ্যে কি করতে পারি দেখেন। আর আমি গিভওয়ের বিষয়টা বলে দিই, 5-5টি উইকলি কিন্তু গিভওয়ে করা হচ্ছে। আর আমি কিন্তু কোডগুলা কিন্তু দিয়ে দিতেছি, আপনারা কোডগুলা সঠিক কোডগুলা দিয়ে যারা না লাইক যদি করে শুধু কোডগুলাই দেন তাহলে হইব না ভাই, লাইক করা লাগবে, সাবস্ক্রাইব করা লাগবে, তারপরে কোডগুলা দিবেন। আর প্রত্যেক 50 লাইকের জন্য কিন্তু একটি করে উইকলি, মানে প্রত্যেক 50 লাইক হইলে একটি করে উইকলি পাইবেন যে সঠিক কোড দিবে ভাই। আমি কিন্তু ওইখান থেকে বাইক এসে কিন্তু আমার টিমমেটগুলারে হিল দিয়ে দিছি, ওই জায়গাটা আর দেখাই নেই আমি আপনাদেরকে। এখানে ভাই কি একটা কাহিনী হয়, এখানে আসার পরে আমার অস্কারটার মধ্যে টিপ পরে যায় ভাই, দেখতে পাচ্ছেন। তারপরে দিই ভাই আমার উপর ফুল একটা স্কোয়াড মানে রাশ দিয়ে দিছে। তারপর আমি সুপার মেডিকেটটা মেরা ভাবছি এখান থেকে পলাই যাবো, মানে ফুল স্কোয়াড ভাই কি করবো ভাই।
ফুল স্কোয়াড শুধু আমাদের পিছনেই লেগে রয়েছে ভাই। ভাই এটা অনেক হার্ড লবি, বুঝতে পারছেন। ১৫,০০০ টাকা ভিডিওটি লাইভ স্ট্রিম হইতেছে, আর এখানে ভালো ভালো স্কোয়াড আইছে ভাই। কোনো মতে ভাই কোয়ালিফাই করছিলাম। তারপরে আমার টিমমেট আবার আমার হিল দিয়ে দিই। তারপরে এখানেই নামি আমার টিমমেটের কাছে নেশার মধ্যে আমার টিমমেট বলতেছে একটা M590 আছে নিয়ে নাও। তারপরে আমি নিয়ে নিই। তারপরে এদিক দিয়ে আমি কিছুক্ষণ মানে লুট পার্টি করলাম। লুটমুট করার পরে ভাবতেছি ওইখানে আমার টিমমেট আমারে কল দিয়ে দিছে ভাই, বলতেছে সামনে স্কোয়াড একটা আছে। তারপরে আমি কিছু লুট নিয়ে আমার কাছে M590 কিন্তু একটা এমনই। তারপরে সামনে যাই, যাওয়ার পরে আমি এখানে কিছু লুটপাতি নিয়ে ওরা বলতেছে সামনে থেকে একটা স্কোয়াড আস দিতেছে আমাদের উপরে, এখন কী করবো? আমি বলতেছি একটু হোল্ড করো। তারপরে আমার মানে স্নাইপার প্লেয়ার বলতে ওরা নিয়ে এসেছি সাপোর্টার স্নাইপার, ও একটা ডাউন করে ক্লিয়ার করে দেয়। তারপর আমি এখানে আসি, আসার পর এনিমি বিচারা পাই না ভাই, আমি এনিমি বিচারা পাই না। তারপরে যে সে ওর উপর মার করে পরে মারি ভাই, দেখো ও শরীরে গানের বুলেটই লাগে না ভাই, কি বলবো ভাই, মানে নেটও ভালো না একদিকে ভাই। দেখো একটা রাশ দিছে, তারপরে আমি এটারে অস্কারটা মাইরা একটা শট লাগাই ডাউন করি। ডাউন করার পরে অন্য আর একটা রাশ দিয়ে দিই, ভাবছি কিলটা ক্লিয়ার দিয়ে দিব। তারপরে দেখি ও ভাই আমার ক্যারেক্টার মাইরা ডাউন করে দেয়। আমার ফার্স্ট রাশের এসে দুইটারে কিন্তু মারে, মারার পরে ওর ভাই এই ক্যারেক্টারের কারণে মারা যায়। তারপরে আমার সাপোর্টার যে সে কোনো মতে আমাদের দুইজনকে হিল দেয়। তারপরে আমি নামি, নামার পরে এখানে ভাই ওরে আমি ফায়ার দিতেছি, তারপরে ওর কিন্তু টিমমেট আমার উপরে রাশ করে দেয়। তারপরে আমি ধাক্কা মারা ক্যারেক্টারটা মারা ভাই ওরে ডাউন করে দিই। তারপরে ওরে ভাই ক্লিয়ার করবো, ও ভাই আমার উপরে ওই গুলাল জানি বন্ধ করে দেয় ওই ক্যারেক্টারটা মারা। আর আমার ফার্স্ট আসারে বলি ভাই ফার্স্ট টাইম আইসা মারো ভাই, ও কিন্তু আইসা কিন্তু ডাউন করে, কিন্তু ওরে কিন্তু আরও একটা প্লেয়ার আইসা মেরা দিই। তারপরে কিন্তু আমাদের সাপোর্টার কিন্তু আমাদেরকে আবারও হিল দিয়ে দেয়। তারপরে এখানে নামার পরে ভাই একটা ইয়ারড্রপ ছিল, তার মধ্যে মেশিন গানে এক্স পেয়ে যায়। মেশিন গানে এক্স পাওয়ার পরে ভাই আমি এদিক দিয়ে দেখতেছি আনলিমিটেড এমও। আর আমার ফার্স্ট আসার ও বালপাকনামি করে নামছে ওই জুনের ভিতরে ও লুট নেওয়ার জন্য। তারপরে একই হয়ে ভাই ও জুনের মধ্যে এলিমিনেটেড হয়ে যায় ভাই। আর এখন থেকে আপনারা যদি চান তাহলে কিন্তু আমার টিমমেটের বয়স সহ কিন্তু আমি ভিডিও দিব, কিন্তু আমার নিজের বয়স থাকবে না, কারণ আইফোনের মধ্যে ভাই এরকমই সিস্টেম ভাই। আর এখানে আসার পরে ভাই আমার সাপোর্টার আমার কেসি লাগাইছিল, আমি ওরে টোকেনগুলা দিছি, মানে ওরে বলছি ওর কাছে টোকেন ছিল, আমি বলছি যে এসে হিল দিয়ে আসো যাও, তুমি যে ফার্স্ট আসারে হিল দিয়ে আসো। ও কী করছে, আমি বলছি উপরে উঠে সেরা হিলটা দিয়ে আসো, ও জুনের ভিতরে গেছে। জুনের ভিতরে যাওয়ার পরে আমি এখানে স্কোপ করতেছি, দেখো গাইস মার্ক আসে আসে না। আর যদি 4 স্কোপটা লাগাইল থাকতো ভাই বৈশা সেরকমভাবে মারা গেল এলে। দেখেন এখানে জুন কিন্তু ছোট হয়ে গেছে ভাই। এই জুনের মধ্যে কিন্তু 15টা প্লেয়ার অ্যালাইভ ভাই, বুঝতে পারতেছেন ভাই, অনেক হার্ড লবি এটা।
এখানে আমি অনেকক্ষণ হোল্ড করতেছিলাম, হোল্ড করার পরে দেখো ভাই আমার উপর থেকে কিন্তু ড্যামেজ দিতেছে, কিন্তু আমার নেট ভালো ছিল না। তাই ভাই দেখো ভাই আমার নেট জানি ভালো না ভাই, আমি এখানে এতক্ষণ বসেছিলাম আমার নেট ভালো না। তারপরে আমি এখানে ইয়া করতেছি, মানে গ্লোয়ালটা ফালাই সেটা একটু হোল্ড করতেছি, দেখতেছি কোন দিক দিয়ে মারলো, পরে বুঝতে পারলাম উপর দিকে মারছে। তারপরে এদিক দিয়ে দেখতেছি আবার পিছনে একটা নিয়ে আবার রাশ মারে। তারপরে এখানে অনেকক্ষণ থাকার পরে ভাই জুন চলে এসে আবার আমার ফায়ার দিতেছে। তারপর একটা মেডিকেট মারতেছি, মেডিকেটটা মাইরা অস্কারটা মাইরা আমি সামনে চলে এসেছি। এখন কিন্তু ওরা আমার মারতে পারতেছে না। তারপর আরেকটা মেডিকেট মাইরা ভাই আমি স্পিডে একটু ফুল করে নিতেছি। তারপরে এদিক দিয়ে আসার পরে এখানে একটু হোল্ড করে ভাবতেছি টপ 2 করলে ভালো একটা পজিশন হইব। তারপর এখানে আসার পরে দেখি এখান থেকে আবার পুরো স্পিড গেছে। তারপরে দিকে সামনে কি ফাইট হইতেছে, পরে দিয়ে একটা ডাউন হয়ে রয়েছে ভাই, কিলটা নিয়ে নিলাম। তারপরে আর কি ভাই এখানে গুলালটা ফেলাই আমার নেট ভালো না, বসে রয়েছি জায়গা। তারপরে আর কি লবির মধ্যে ব্যাক করা লাগলো। ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাবেন ভাই। আর কোনো ভুল ভ্রান্তি যদি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোটো ভাই হিসাবে। আর আমি কিন্তু নতুন ফার্স্ট ভিডিও আপলোড করতেছি গাইস, আপনারা একটু ভালো ভালো সাপোর্ট দেখাবেন। আর কোন টপিকের ভিডিও চান এটা আমার একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যেই টপিকের ভিডিও বলবেন আমি ওই টপিকের ভিডিও বানানোর ফুল চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Задолбала, блин, мне нужен шоколад. Мне нужен шоколад. Я тоже хочу шоколад.